দেখেন, বিভিন্ন কারণে আমরা হয়তো নিজেদের চিন্তা ভাবনা সবটা যেভাবে নিজেদের গড়ে তোলার চেষ্টা করি সফল হই না, কিন্তু আমার মনে হয়েছে যে স্বামী বিবেকানন্দের মতো শিক্ষা শুধু বিদ্যালয় শিক্ষা না, প্রকৃত শিক্ষা, এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর মতো সাহসী দেশপ্রেমী মানুষ এই প্রকৃত মানুষ হিসাবে নিজেদের পরিণত, এবং সেই থেকে আমার মনে হচ্ছে যে ঠিক আছে, নিজে যতটা পারি তো পারলাম, বাকিটা মানুষের কাছে একটা মেসেজ অন্তত যাক, হ্যাঁ, সেই জন্যই এটা আমি ইয়ে করছি।
বর্তমানে যারা তরুণ প্রজন্ম, তাদের মানে প্রতি কি বার্তা দেবেন আপনি?
আমার একটাই বার্তা, নেশার ধারে কাছে যাইব না, এই স্বামী বিবেকানন্দের মতো চরিত্রবান হও, রবীন্দ্রনাথের মতো প্রকৃত শিক্ষা লাভ করো, শুধু একাডেমিক শিক্ষা না, এবং নেতাজি সুভাষচন্দ্রের মতো দেশপ্রেমিক এবং সৎসাহসী হও, তাহলে দেখবা জীবনে সবাই তোমার শ্রদ্ধা করব, সবাই মানুষের মতো মানুষ হিসাবে গণ্য করব।
ঠিক বাড়ির সামনেই তিনজনের মূর্তি প্রতিষ্ঠিত করলেন। ঘুম থেকে উঠে তাদের মূর্তিগুলি আপনার চোখে পড়ে, মানে কিরকম মনে হয়, কি আবেগ জাগে?
সেই তো দেখেন না, মনে হয় ওদের দেখলে পরে মনে হয় যে ঠিক আছে, দেখি আজকের দিনটা এদের মতো চলতে পারি কিনা। প্রত্যেক দিনই এই অনুপ্রেরণা নেই।
কোথায় থেকে মূর্তিগুলি মানে সংগ্রহ করলেন বা কে বানিয়ে এলো?
মূর্তিগুলি আগরতলা ত্রিপুরারই ছেলে কৃষ্ণ দেবনাথ তৈরি করেছে। কিছুদিন আগে বইমেলাতে ওকে ভাস্কর হিসাবে পুরস্কারও করা হয়েছে, এবং সে ত্রিপুরারই ছেলে, বিলুনিয়ার ছেলে,
কি দিয়ে তৈরি করা হয়েছে?
ফাইবারের তৈরি এগুলি সব।
কত টাকা মানে হবে?
তিনটে মূর্তিতে প্রায় ধরেন প্রতিটা এক লক্ষ টাকা করে যাবে আর কি।
আচ্ছা, আগামী দিনে তাদের সঙ্গে অন্য কোনো মূর্তি মানে গড়ার চিন্তা ভাবনা রয়েছে আপনার?
না, অন্য মূর্তি এমনিতে গড়ছি না, কিন্তু আমার বাড়ির বাউন্ডারি ওয়ালে দেখবেন আমি একটা, ওটা সিমেন্টের তৈরি করছি, সেখানে মহাভারতের কিছু খণ্ড দৃশ্য, হ্যাঁ, আমরা ইয়ে করার চেষ্টা করছি।
আপনার নামটা জানবেন?
স্বপন দে।